ঘড়ির কাঁটায় 7টা বেজে 14 মিনিট। আর আজকে আমাদের ডেস্টিনেশন হতে চলেছে মৌসুনি আইল্যান্ড। শিয়ালদা স্টেশনে 17 নম্বর প্ল্যাটফর্মে নামখানা লোকাল দিয়ে দিয়েছে, আর এই নামখানা লোকালে উঠেই আজকে আমাদের যাত্রা শুরু করলাম। তো ফাইনালি আমরা চলে এসেছি নামখানা। এখান থেকে টোটো ধরে যাবো বাগডাঙ্গা ঘাট। তো মৌসুনি আইল্যান্ড মানেই আমাদের কাছে কাছাকাছির জন্য এক দুদিনের ছুটি কাটানোর জন্য একটা বেস্ট ডেস্টিনেশন। বন্ধুরা মিলে সবাই এসেছি, আর আমরা এই ট্রিপে এই মানুষটার সাথে এসেছি ফার্স্ট টাইম।
একদম একদম।
আরও গ্যাং রয়েছে।
না, ফার্স্ট টাইম আমার সাথে না।
আমরা আজকে 8 জন এসেছি মৌসুনি আইল্যান্ড, ওর সাথে ফার্স্ট টাইম আমার ট্যুর হচ্ছে এটা, তাই তো?
এক্স্যাক্টলি, একদম
আর খুব মজা হতে চলেছে। 8 জন আছি আর পুরো গ্যাং এলো এরকম মৌসুনি আইল্যান্ড টাইল্যান্ড এরকম দ্বীপের মতো জায়গায় খুব মজা হয়। সমস্ত কিছু ব্লগে দেখতে পারবে তোমরা।
সেটাই, কি কি হচ্ছে সবটা দেখাবো।
এখান থেকে এখন টোটোতে উঠবো, টোটোতে ওঠার পরে যাবো বাগডাঙ্গা ঘাট। আমরা স্টেশনের ওখান থেকে 2 মিনিট হেঁটে রোডে এলাম। এখান থেকে কিন্তু বাগডাঙ্গার ম্যাজিক গাড়ি ছাড়ে, এই ম্যাজিক গাড়িতে আমরা 8 জন যাব। আর এখান থেকে লোকাল ভাড়া 35 টাকা করে বাগডাঙ্গা ঘাট। ওখান থেকে গাইস ফাইনালি চলে এসেছি বাগডাঙ্গা ঘাট। নৌকা দাঁড়িয়ে আছে, নৌকাটা ছেড়ে দেবে। দিক থেকে ঘাট পার করে কিন্তু এখান থেকে টোটোতে করে যাবো আমাদের ক্যাম্পে, বালুচরা ক্যাম্প। তো গাইস চলে এসেছি আমাদের ক্যাম্পে, বালুচুরি ক্যাম্প। এবার ক্যাম্পের রাস্তাটা এই যে সোজা যাবো। আর এই হচ্ছে পুরো কটেজ, কটেজের রুমগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। রুম হচ্ছে এই যে হচ্ছে পরিষ্কার রুম, এসি রয়েছে, ফ্যান রয়েছে। গরমকালে কিন্তু এই রুমগুলোর ভাড়া হচ্ছে 1400 টাকা পার হেড থাকা খাওয়া দিয়ে। এখানে কিন্তু বন্ধুরা এলে আরামসে এই রুমে 4 জন শুতে পারবে, ঠিক আছে, থাকতে পারবে। আর এই হচ্ছে ওয়াশরুম রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন একটা আয়না রয়েছে, একটা টেবিল রয়েছে ছোট্ট রকম, এখানেও একটা আয়না রয়েছে। অ্যান্ড এই হচ্ছে পুরো টোটাল রুম। ভাড়া তোমাদেরকে সমস্ত কিছু বলে দিয়েছি, রুম, টেন্টের এবং কটেজের ভাড়া সমস্ত কিছু ডিটেলস নাম্বার রয়েছে ডিসক্রিপশনে, তোমরা কল করে পুরো আরও ডিটেলস ভালো করে জেনে নিও। ওইদিকে হচ্ছে আমাদের কটেজ, আর এই হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা। ক্যাম্পটা প্রচণ্ড বড়, ঠিক আছে। খাওয়া দাওয়ার জায়গা এই একটা রয়েছে, সামনে একটা রয়েছে। রুমে গিয়ে ফ্রেশ হয়ে স্নান টান করে একটু সমুদ্রের দিকে যাচ্ছি। কালকে একটু সমুদ্রে নামবো, যেহেতু দুদিন এখানে স্টে করবো। আর সমস্ত কিছুই দেখাবো। এই ক্যাম্পটা প্রচণ্ড বড়, আর টেন্ট রয়েছে চারিদিকে, এদিকে প্রচুর টেন্ট, এইদিকেও টেন্ট রয়েছে, এই দিকটা পুরো টেন্ট, সামনেই হচ্ছে সমুদ্র। এটাই রয়েছে তোমার hookah counter and reception counter দুটোই রয়েছে। এখান থেকে তোমরা চাইলে হুক্কা নিয়ে কিন্তু পার্টি টাটি করতে পারো। আর এইদিকে খুব সুন্দর মাটির কটেজ রয়েছে, ঠিক আছে, যেগুলো কিন্তু অন্য অন্য ক্যাম্পে দেখা যায় না। চলে এসেছি ফ্রেশ হয়ে দুপুরে লাঞ্চ করতে। 2:30 বেজে গেছে, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। আর লাঞ্চে কী কী রয়েছে একটু দেখিয়ে দিই। ডাল রয়েছে, আলু ভাজা রয়েছে, ফুলকপি কষা রয়েছে, স্যালাড রয়েছে, আর এইদিকে চাটনি রয়েছে, আর দুরকম মাছ রয়েছে, একটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, একটা হচ্ছে পমফ্লেট মাছ। এই হচ্ছে দুপুরের লাঞ্চ। আপাতত দুপুরের লাঞ্চটা কমপ্লিট করি, খুব খিদে পেয়েছে, তো দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নিই, দেন তারপর আবার কথা হচ্ছে। এত সুন্দর লাঞ্চ পেয়ে সামনে বেশি কথা বলা যায় না, ঠিক আছে।
ভাজা, ডাল, পমফ্রেট মাছ।
A few moments later.
এই চলে এসছে এখানে গরম গরম চা। আর সন্ধ্যাবেলার ক্যাম্পের অ্যাম্বিয়েন্সটা ঠিক কিছুটা এরকম, লাইট টাইট জ্বলে গেছে, বেশ ভালো লাগছে দেখতে। সুন্দর একটা ছোট করে ঘুম দেওয়ার পরে বিকেলটা, আর এখন উঠে একটা গরম গরম চা খাচ্ছি। দেন তারপরে পুরো ক্যাম্পটা লাইটিংয়ে সেজে উঠেছে, গান টান চলছে, ওইদিকে যাবো, মজা মস্তি হবে। আর আজকে বারবিকিউ হবে না, কালকে হবে, যেহেতু আজ আমরা দুদিন স্টে করছি। আর খুবই সুন্দর লাগছে, হালকা একটা মিষ্টি ঠান্ডা, সমুদ্রের একটা মিষ্টি হাওয়া আসছে, আর সঙ্গে গরম গরম চা। খুব সুন্দরভাবে সেজে উঠেছে চারিদিক লাইটিংয়ে, ওইদিকে গান টান চলছে। আর এই একটা লেয়ার রয়েছে যেখানে বসে পার্টি টাটি করা যায়, এই একটা লেয়ার রয়েছে এর ওপরটায়, ঠিক আছে। চারিদিকটা এত সুন্দর লাগছে, কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। সো গাইজ এখানে চলে এসছে সন্ধ্যাবেলার টিফিন, মুড়ি আর পকোড়া, গরম গরম পকোড়া রয়েছে। অ্যান্ড চা খাওয়ার পরে এরকম চলে এসছে, এগুলো সব প্যাকেজের মধ্যেই কিন্তু তোমরা পাবে। আমরা গান চালিয়েছে, নাচানাচি হবে, একটু মজা হবে। এই হচ্ছে রাতের ডিনার। আমরা এতক্ষণ পার্টি করছিলাম, পার্টি টাটি করার পরে রাতের ডিনার রয়েছে ডাল রয়েছে, চিকেন কষা রয়েছে, আলু ভাজা রয়েছে, রাইস রয়েছে। আর আমি বাইরে কোথাও গেলে একটু রাইস খাই, যেহেতু এখানকার চিকেনটা খুবই ফেমাস, একদম দেশি চিকেনের ঝোল যাকে বলে। তো রাতের ডিনারে ডাল, আলু ভাজা, চিকেন কষা, গরম গরম ভাতের সাথে আজকে রাতের ডিনারটা কমপ্লিট করি। আর সুন্দর অ্যাম্বিয়েন্স, আর পুরো টোটাল ক্যাম্পটা কালকে তোমাদেরকে ঘুরে দেখাবো, সমস্ত কিছু ভ্লগে দেখতে পারবে। তার আগে রাতের ডিনারে রয়েছে গরম গরম ডাল, চিকেন কষা, আলু ভাজা, গরম রাইস, সঙ্গে স্যালাড। তাদের একটা কমপ্লিট করি। তো সুন্দর ডিনার। চলো দেখো রান্না কিন্তু প্রতিটা খাবারই টু গুড খেতে, ইয়াম্মি চিকেনও রয়েছে সাথে। চলো ডিনারটা কমপ্লিট করি, দেন তারপরে কথা হচ্ছে। তো গাইজ বাজে এখন রাত 11:43, 12টা বাজে যায়। তো আমরা খুব সুন্দর সমুদ্রের পাশে দাঁড়িয়ে টাইম স্পেন্ড করছিলাম, সমুদ্রের জলের আওয়াজটা বেশ ভালো লাগছিল। আর পুরো ক্যাম্প এখন অন্ধকার হয়ে গেছে, আলো নিভিয়ে দিয়েছে, বেশ ভালো লাগছে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সমুদ্রের জলের আওয়াজ, সাথে এই ঠান্ডা ঠান্ডা পরিবেশ। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই স্টপ করলাম। আবার কালকে আগামীকাল থেকে মর্নিং থেকে ভিডিওটা শুরু হবে। পাশেই ম্যানগ্রোভ রয়েছে, সমস্ত কিছু একটা ভ্লগের মধ্যেই তোমরা দেখবে। আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে কাল সকালে মর্নিং থেকে। So guys good morning, Mousuni Island day 2। সত্যি কথা বলতে এই যে ক্যাম্পে রয়েছি, ক্যাম্পটা যতটা সুন্দর সাজানো গোছানো, পয় পরিষ্কার, খাওয়া দাওয়া সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু ওভারঅল এই ট্রিপটা একদম বিশাল মজা হয়েছে। এইদিকে রয়েছে সুন্দর মাটির কটেজ, যেটা অন্য অন্য ক্যাম্পে কিন্তু দেখা যায় না। আর ক্যাম্পের সামনে খুব সুন্দর লাইট রয়েছে, যেগুলো রাতের বেলা জ্বলে। আর পুরো সেই গ্রাম্য পরিবেশের ভাইব তোমরা পাবে। যা মাটির কটেজের রুমগুলো জাস্ট তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে মাটির কটেজের রুম, ভেতরটাও কিন্তু ফুল মাটির ডেকোরেশন করা। আর এই বেডে আরামসে 2 থেকে 3 জন থাকতে পারবে, খুবই সুন্দর লাগছে দেখো।
সব কিছুই রয়েছে, লাইট ফ্যান ট্যান সব কিছু রয়েছে। এগুলো হচ্ছে নন এসি, পুরো মাটির দেয়াল যাকে বলে, ঠিক আছে তো। খুবই সুন্দর লাগছে। তোমরা এলে কিন্তু মৌসুনি আইল্যান্ড এই বালুচড়া ক্যাম্পে এলে কিন্তু এরকম মাটির কটেজে থেকে তোমরা এনজয় করতে পারবে। ঘড়ির কাঁটায় বাজে এখন 11টা, আমরা ভিডিও করছি। গতকালকে এসেছিলাম, গতকালকে ডাবের welcome drinks যেটা থাকে সেটা দেয়নি, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো বলে। আজকে কিন্তু দাদা এই যে welcome drinks দিয়েছে ডাবে, তোমরা সবাই যেদিনই আসবে সেদিনই পাবে। আমরা যেহেতু দুদিন স্টে করেছি ওই কারণে বললাম আমরা দ্বিতীয় দিন ডাবের জলটা খাবো। বেশ মিষ্টি আছে। পুরো ক্যাম্পের এরিয়া, চারিদিকে ঝাউ গাছ রয়েছে, গাছপালা রয়েছে, বেশ ছাওয়া ঠান্ডা পরিবেশ। আর চারিদিকে এরকম সুন্দর চেয়ার টেবিল রয়েছে বসার, দোলনা রয়েছে ছোট ছোট, যেখানে তোমরা দোলনা চড়তে পারবে এসে। আর ওইদিকে টেন্ট রয়েছে, টেন্টগুলো জাস্ট দেখাবো তোমাদেরকে। এই হচ্ছে, এটা হচ্ছে ওনাদের কিচেন, রান্নার জায়গা। আর ওই দিকটাও খুব সুন্দর করে ডেকোরেশন করা। একটা জিনিস দেখিয়ে দিই, এই ক্যাম্পে কিন্তু চারিদিকে এরকম সিসিটিভি ক্যামেরায় মানে ঘেরা রয়েছে, মানে পুরো সেফটি ক্যাম্প যাকে বলে। হচ্ছে দোতলা টেন্ট, এখানে হচ্ছে টেন্ট রয়েছে অনেক, যেখান থেকে সমুদ্রের ভিউটা কিন্তু খুব সুন্দর এনজয় করা যায়। আর এই হচ্ছে পুরো ক্যাম্পটা, যদি এখান থেকে দেখি পুরো ক্যাম্পটাকে ঠিক কিছুটা এরকম লাগে দেখতে। সন্ধ্যাবেলায় লাইটিংয়ে পুরো সেজে ওঠে। আর এইদিকে দোতলাতেও টেন্ট রয়েছে, যেখানে কিন্তু তোমরা এই টেন্টগুলোতেও থাকতে পারবে। এই টেন্টের কেমন কি ভাড়া টাড়া আমি বলে দেবো। এই টেন্টে যারা থাকবে তারা ঠিক সমুদ্রটাকে এইভাবে এনজয় করতে পারবে, সামনেই সমুদ্র। এটা কিন্তু পুরোটাই টেন্টের এরিয়া রয়েছে। টেন্টের সামনে কিন্তু চেয়ার টেবিল পাতা রয়েছে, যেখানে বসে তোমরা আড্ডা দিতে পারবে। অ্যান্ড এখানে কিন্তু সুন্দর দোলনা রয়েছে, যেখানে বসে দোল খেতে পারবে, ঠিক আছে তো। আর এই সাইডটা পুরো টেন্টের এরিয়া। আর এইটা হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা। সমুদ্র কিন্তু অনেকটাই কাছে চলে এসেছে, যেহেতু এখন জোয়ার চলছে, আর জোয়ারে কিন্তু খুব সুন্দর লাগে এরকম জায়গায় বসে সমুদ্রের জলে পা ভেজানো যায়। এই হচ্ছে আমাদের পুরো ক্যাম্পটা, কত সুন্দর। এখানেও ক্যাম্প টেন্ট রয়েছে, টেন্টের থেকে পুরো সমুদ্রের জলের আওয়াজ শুনতে পারবে তোমরা। কেমন লাগছে এই জায়গাটা, মৌসুনি আইল্যান্ড। আমি বছরে কতবার আসি নিজেও জানি না। খুবই ভালো জায়গা, কাছাকাছি খুব কম সময়ের মধ্যে একটা দুর্দান্ত ট্রিপ হয়। এক দুদিনের জন্য বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড সবাই এসে এখানে মজা করতে পারবে। অ্যান্ড এখন এই জলে চাইলে স্নানও করতে পারবে মানুষ এখানটায় বসে, যারা এই ক্যাম্পে থাকবে, বালুচুরি ক্যাম্পে। আর আমাদের ক্যাম্পটা কিন্তু তিনতলা ক্যাম্প, ঠিক আছে তো। এই দিক থেকে মানে বাঁশের ইয়ে করা আছে, তিনতলা, এই একতলা, দোতলা, তিনতলা। তিনতলাতেও কিন্তু তোমার টেন্ট রয়েছে। আমি সমস্ত কিছু স্ক্রিনে এবং ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো। দুপুরে স্নান করে কিন্তু লাঞ্চ করতে চলে এসেছি। লাঞ্চে কিন্তু আগের দিনে যা ছিল আজকেও তাই রয়েছে। খাবার দাবার কিন্তু খুবই সুন্দর আজকেও রয়েছে। চিংড়ি মাছের মালাইকারি, পমফ্লেট মাছ, পাঁপড়, একটা আলুর তরকারি, ডাল, আলু ভাজা, স্যালাড রয়েছে, লেবু রয়েছে, আর সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। এই হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, পমফ্লেট মাছ, পাঁপড় ভাজা, খাবার দাবার সাজিয়ে দিয়েছে। গুড খেতে খাবার দাবার। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, দেন তারপরে এখানে ম্যানগ্রোভ রয়েছে, ওখানটায় যাবো।
তো গাইস দুপুরে লাঞ্চ করার পরে এখন যাচ্ছি আমরা সামনে একটা ম্যানগ্রোভ রয়েছে, সেখানটায় দু সাইডে চাষের ক্ষেত পুকুর রয়েছে, আর একটা ছোট্ট একটা গ্রামের মাটির রাস্তা দিয়ে যাচ্ছি সেই জায়গাটায়। আর একটু বাদেই খুব সুন্দর সানসেট হবে, সেটাও তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ এগুলো সব ম্যানগ্রোভ ছিল, সব কিন্তু জলের তলে চলে গেছে। যত দিন যাচ্ছে বোঝাই যাচ্ছে জলের স্তর বাড়ছে আস্তে আস্তে, আর গাছগুলো সবই জলের তলে। আজ থেকে 2 বছর আগে যখন এসেছিলাম এই সমস্ত জায়গায় বড় বড় গাছ ছিল। এই জায়গাটায় তোমরা ছবি টবি তুলতে পারো, রিলস করতে পারো, তার জন্যই কিন্তু এই জায়গাটা আরও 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 খুব সুন্দর ছিল গাছপালা যখন ছিল। এখন গাছপালা রয়েছে, এই দিকটাই রয়েছে, এইদিকে মাছ ধরা নৌকা টৌকা রয়েছে। এখন হচ্ছে বনফায়ার, একটু বাদেই হবে বারবিকিউ, আর ঠান্ডা চারিদিকে গান বাজনা শুরু হয়ে গেছে অলরেডি। এই হচ্ছে বনফায়ার, এখানেই হবে বারবিকিউ, সবাই রয়েছে। দেন তারপর বারবিকিউটা হোক, দেন তারপরে দেখাচ্ছি। এই হচ্ছে রাতের সিন, রাতের ক্যাম্প কিন্তু সেজে উঠেছে চারিদিকে টুনি লাইট দিয়ে কিন্তু খুব সুন্দর করে সাজানো। প্রতিটা জায়গায় গাছে গাছেও টুনি লাইট রয়েছে, ঠিক আছে, আর এরকম লাইট রয়েছে। আর এইদিকে বনফায়ারের সাথে এখানে গান টান এক্ষুনি চালিয়ে দেবে, এনজয় করতে পারবে, এখানে নাচানাচি হবে। আর সঙ্গে কিন্তু এই জায়গাটা খুবই সুন্দর লাগছে, কেমন লাগছে কমেন্ট করে জানিও। কালারফুল জায়গা রয়েছে, ছবি তোলার জন্য কিন্তু আদর্শ একটা জায়গা রয়েছে ওই যে সামনেটা, ঠিক আছে। তো খুব সুন্দর লাগছে, কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। এত সুন্দর লাগছে গরমা গরম বেগুনির সাথে মুড়িটা, সেরা। এখন হচ্ছে চিকেন বারবিকিউ, এর লেগ পিসগুলোকে দেখছি এত লোভ লাগছে না, ঠিক আছে, কখন বানিয়ে দেবে হাতে। আচ্ছা এই চিকেন বারবিকিউ কিন্তু প্যাকেজের মধ্যে নেই, পার কেজি 450 টাকা। এটা তোমরা আলাদা অর্ডার দেবে, ওই দুপুরবেলা টাইমে দাদাদের বলে দেবে, তাহলে দাদারা তোমাদের জন্য বানিয়ে দেবে, ঠিক আছে। তো এই দেখো চিকেন বারবিকিউগুলো দেখতে কত ইয়াম্মি লাগছে। এখানে লেগ পিস রয়েছে, অনেকগুলো লেগ পিস দেখতে পাচ্ছি। বানানো হয়ে গেলে দেন খুব সুন্দর করে প্রেজেন্ট করে দেবে আমাদের সামনে, দেন তারপরে খাবো। গাইস ফাইনালি চলে এসছে এখানে চিকেন বারবিকিউ, আর এখানে কিন্তু লেগ পিস দেখতে পাচ্ছি, স্যালাড দিয়েছে, শসা, পেঁয়াজ অ্যান্ড লেবু। অ্যান্ড ফাইনালি হাতে চলে এসেছে চিকেন বারবিকিউ, ঠিক আছে। তো এক প্লেট দিয়েছে, সবাই মিলে আমরা খাবো। আর আমার সব থেকে যেটা ফেভারিট পিস কিন্তু এখানটায় রয়েছে সেটা হচ্ছে লেগ পিস। লেবু রসটা এরকম দিয়ে জাস্ট একটা ছোট্ট করে একটা বাইট নিতে হবে। চিকেনটা না খুব সুন্দর বয়েল হয়েছে অ্যান্ড ভেতরে খুব সুন্দর মশলা গেছে, বাটার দিয়ে করেছে তো খেতে খুব সুন্দর লাগছে। একটু নাচানাচি হবে, সবাই মিলে একটু বসে গল্প আড্ডা মজা মস্তি করবো, দেন তারপর আবার ব্যাক করছি।
A few moments later.
তো গাইস ফাইনালি চলে এসেছে রাতে ডিনার। এতক্ষণ নাচানাচি একটু গল্প গল্পই হচ্ছিল, ঠিক আছে, ভূতের গল্প হলো। যাই হোক, এখানে রয়েছে আলু ভাজা রয়েছে, সুন্দর ডাল রয়েছে গরম, আর এইদিকে রয়েছে ইয়াম্মি মাটন কষা, ঠিক আছে। তো খাবার দাবার টেস্ট নিয়ে আলাদা করে আমার বলার কিচ্ছু না, একদম টু গুড খাবার এখানকার এই বালিচুরি বিচ ক্যাম্পে, ঠিক আছে। তোমরা এলে অবশ্যই দুর্দান্ত দুর্দান্ত খাবার খেতে পারবে, টেস্টি টেস্টি, যেটা অন্যান্য ক্যাম্পে কিন্তু আমি পাইনি, এতবার এসেছি। গরম আলু ভাজার সাথে ডালের সাথে, বেশ ভালো।
গরম ভাতে গরম ডাল, আলু ভাজা, মটনটা জাস্ট আলু দিয়ে খাচ্ছি গরম ভাতের সাথে, জাস্ট টু গুড লাগছে খেতে, দারুণ খাবার দাবার। এই ক্যাম্পে এলে এরকম দোলনা থেকে শুরু করে সবকিছুই চড়তে পারবে তোমরা। আর এখানে রয়েছে টেন্ট, যেই টেন্টের ভাড়া মাত্র 1000 টাকা পার হেড, থাকা খাওয়া দিয়ে, সিজন অফ সিজন দুটোই সমান। টেন্টটা কিন্তু বেশ বড়, এখানে এলে আরামসে 3 থেকে 4 জন বন্ধুরা শুতে পারবে, কাপেলও চাইলে শুতে পারবে। টেন্টটা পরিষ্কার রয়েছে, সমস্ত কিছু দেখালাম তোমাদেরকে। আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, তোমরা কিন্তু চাইলে কন্ট্যাক্ট করে চলেই আসতে পারো এক দুদিনের জন্য ছুটি কাটাতে মৌসুনি আইল্যান্ডে এই বালিচুরি ক্যাম্পে। এই হচ্ছে মাটির কটেজ, এই কটেজগুলো কিন্তু খুবই সুন্দর, ইউনিক কটেজ যাকে বলা যায়। মৌসুনি আইল্যান্ডে এসে কিন্তু ফার্স্ট টাইম এরকম মাটির কটেজ দেখলাম। এখানে খুব সুন্দর বেড রয়েছে, এখানে আরামসে 3 থেকে 4 জন শুতে পারবে, কাপেল এলে তো 2 জন শুতে পারবে। ফ্যান রয়েছে, খুব সুন্দর সেই গ্রাম্য পরিবেশটা পাবে। আর সুন্দর এখানে রয়েছে টয়লেট, ঠিক আছে, পরিচ্ছন্ন। আর এই হচ্ছে পুরো টোটালি মাটির কটেজটা, দেখতেই পাচ্ছ কত সুন্দর বেড রয়েছে। একদিন থাকলে এখানে গ্রাম্য পরিবেশ পাবে, এসি রয়েছে, ঠিক আছে। আর এই মাটির কটেজের ভাড়া একটু বলে দিই, শীতকালে নন এসি 1200 টাকা পার হেড থাকা খাওয়া দিয়ে, আর গরমকালে তোমরা যদি এসি নাও পার হেড থাকা খাওয়া দিয়ে 1400 টাকা। আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দিলাম, তোমরা পারলে কিন্তু চেক আউট করে নিও। আর এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট, যেটা তোমরা প্যাকেজের মধ্যেই পেয়ে যাবে কিন্তু, যেটা তোমাদেরকে বললাম কটেজে থাকলে পার হেড 1200 টাকা দিয়ে, অফ সিজন সিজন একটুখানি ডিফারেন্স আছে। আর যারা টেন্টে থাকবে তাদের জন্য 1000 টাকা খাওয়া দাওয়া দিয়ে পরের দিন সকালের ব্রেকফাস্ট পর্যন্ত, মানে পরের দিন সকালের ব্রেকফাস্ট করে তোমরা কিন্তু বেরিয়ে যেতে পারবে। এটা কিন্তু প্যাকেজের মধ্যে। আমি সমস্ত কিছু স্ক্রিন এবং ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দিলাম, তোমরা চেক আউট করে নিও। সকালের ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাবো, 12টা 28-এ ট্রেন রয়েছে, সে ট্রেনটা ধরতে হবে। এখানে রয়েছে নলেন গুড়, ঠিক আছে, এটা কিন্তু এখানেই তৈরি হয় হাতেই গ্রামে। তোমরা কিন্তু এখান থেকে চাইলেই নলেন গুঁড়ও কিনতে পারো। এই দেখতে পাচ্ছ হাঁড়ি, আর এখানে খেজুরের রস পাওয়া যায়। এই কাকা সমস্ত ক্যাম্পে যায়, বালুচড়া ক্যাম্পে যারা আসবে তোমরা কিন্তু চাইলে এই নলেন গুড় কিনে বাড়িও নিয়ে যেতে পারো। এবং ভোরবেলা কিন্তু এই যে গাছের খেজুর গাছের রস কিন্তু খেতে পারবে, এটা খুব সুন্দর লাগে। আর এখানে নাকি 1 নম্বর নলেন গুড় পাওয়া যায়, যেটা হচ্ছে ভেজাল যদি পাওয়া যায়, এই কাকা বলেছে 50,000 টাকা একদম পুরস্কার দেবে যদি এই গুড় যদি ভেজাল বলতে পারো, ঠিক আছে।
পুরস্কার দেবে, এত বড় একটা কথা কিন্তু বলে দিয়েছে।
তো আমরা দেখলাম এখানে গুড় রয়েছে, বাড়ির জন্য একটু দেখি নিয়ে যেতে পারি কিনা। সো গাইজ আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করার সময় অল অপশন ডাউন করে রাখো, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে ইনস্টা নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছাবে। আজকের মতো বাই।